মঙ্গলবার দুপুরে নবগ্রামের ইকরোল এলাকায় জাতীয় সড়কে দুটি চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত কমপক্ষে সাতজন। সূত্রের খবর, জাতীয় সড়কে একটি লেনে নো এন্ট্রি থাকায় অপর লেন দিয়েই চলছিল যাতায়াত। ঘটনাস্থলে পৌঁছে নবগ্রাম থানার পুলিশ আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পাঠায়। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় দুটি গাড়ি।
ঘটলো বলতে আমার সাইড দিয়ে আমি আসছিলাম, ওদিক নো এন্ট্রি ছিল বলে দিয়ে আসছিলাম, এসে আমি গাড়ি মানে ব্রেক করে দাঁড়িয়ে গেছি কি না, আর উনি এসে আমাকে মোটামুটি সত্তর কি একশো মনে হয় এরকম স্পিড ছিল, এসে আমাকে মেরেছে।
আচ্ছা। হ্যাঁ।
আমাকে মারার পরে একটা লরিকে মেরেছে, মারার পরে আমার গাড়ির টায়ার বাস্ট হয়ে দিকে চলে এসেছে।
আচ্ছা,
দিয়ে আমাকে আবার ছোট রং রুটে বলতে হ্যাঁ হিসাবে রং রুটেই, রং রুটে এসে মেরেছে।
রং রুটে এসে কি মেরেছে আপনাকে? ও, মানে এক একই দিকে গাড়ি চলছিল, ওই ওই রুট বন্ধ ছিল?
কি বললেন? হ্যাঁ, ওই রুট বন্ধ ছিল। এবার আমার আমি বাম সাইড ধরে আসছিলাম।
কেন কেন বন্ধ ছিল জানেন?
না, তা বলতে পারবো না, নো এন্ট্রি ছিল ওই কারণে বন্ধ ছিল, কিন্তু কি কারণে নো এন্ট্রি ছিল সেটা বলতে পারবো না।
নো এন্ট্রি, নো এন্ট্রি রাস্তায়
আমার নিয়মে হ্যাঁ সঠিক এসে মেরেছে।
সঠিক রাস্তায় যাচ্ছিলেন, অপর দিক থেকে গাড়ি এসে মেরেছে। কি গাড়ি মারলো আপনাকে?
ওটা ছোট গাড়ি ছিল, ডিজার মনে হয় ছিল।
মারুতি সুইফট ডিজায়ার মনে হয়।
আমাদের গাড়িতে ছিল পাঁচজন,
পাঁচজন। কেমন আছে এখন তারা?
ওরা তিনজন হসপিটালে ভর্তি, আর একটা তো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম বহরমপুর থেকে,
মোট কতজনের ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
ওই তিনজনের মতো।
তিনজন। একটা গাড়ি, আপনার গাড়িটাই ক্ষতি হয়েছে,
হ্যাঁ, আমার গাড়ি বলতে ক্ষতি বলতে লরিরও ক্ষতি হয়েছে।
লরিরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।